দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, উপস্থিত আছি বিরল উপজেলাধীন টেকরা গ্রাম। এর আগে আমাদের একটা প্যাকেজ থাকবে, আর এই গরুগুলি কিন্তু হাট থেকে কিনলেন আমাদের ছোট ভাই বলি রফিকুল। কেমন দামে কিনলেন, কোন হাট থেকে কিনলেন, সেই সব তথ্য নিয়ে এই ভিডিওটি দর্শক। তো রফিকুল ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইকে নিয়ে একটু আগে আসো, ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলি, তোমার সঙ্গে কথা বলি। কেমন বাজার, কেমন গেল আজকে হাট?
বাজার মোটামুটি আছে, কেনার মতো আছে, কম আছে বাজার। হ্যাঁ কম আছে।
বাজার কম আছে ভাই, কি বলেন, বাজার কম আছে?
হ্যাঁ ভাই,
কটা নিলেন আপনি?
আমি 6টা নিলাম।
6টা। এগুলা কি করবেন?
এ মোটা তাজাকরণ করবো
মোটা তাজা করার জন্য
কুরবানিতে বিক্রি হবে।
কোরবানি।
কুরবানি দিয়ে বিক্রি হবে। কোথা থেকে এসছেন আপনি?
আমি আসছি নওগাঁ জেলা আত্রাই থানা।
একদম খুব কাছাকাছি তো।
হ্যাঁ হ্যাঁ
কি নওগাঁ থেকে? আমি প্রায় দেখি নওগাঁর লোকজন এই গাভীটা বেশি নিয়ে যায়,
আমার কাছে তো, কারণ আমার কাছে তো অল টাইম আসে নওগাঁ, মানে কাছাকাছি লোক বেশি আসে, হ্যাঁ, কারণ এখানে মানে ওদের এলাকা থেকে এই এলাকার দাম কম আছে,
কাছাকাছি লোকগুলো বেশি। গাভী গরু কি আপনাদের ডিমান্ড বেশি, যার জন্য ওরা কিন্তু সার নিয়ে যেতে দেখি নাই, এই গাভী গরুটাই আমরা বেশি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, গাভী বেশি প্রচলন।
না আপনাদের এখানে চলনটা এটার বেশি।
হ্যাঁ,
তো এটা কতদিনের?
গাভীর মাংসটা চাহিদা বেশি।
এটা ঈদ আপ টু ঈদ,
এটা আর সামনের ঈদ পর্যন্ত।
সামনে ঈদ পর্যন্ত ধরবেন, মানে ঈদ পর্যন্ত রাখবেন, মোটা তাজা করবেন, তারপরে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজকে কোন হাট গিয়েছিলেন?
আজকে গেছিলাম গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ।
গোলাপগঞ্জ। দর্শক, দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলাধীন গোলাপগঞ্জ হাট থেকে সংগ্রহ করেছেন। তো হাট থেকে কেমন দামে সংগ্রহ করলেন, দামগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আজকে সস্তা হয়েছে না দাম বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বিচার আপনারা করবেন, কি দর্শকরা বিচার করুক নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা এখান থেকে দেখি সুন্দর একটি গাভী গাই গরু।
দেখেন
এটা কয় দাঁত?
এটা আপনার 6 দাঁতের উপরে খিল ফুটছে।
6 দাঁতের উপর খিল পড়ছে, তার মানে 8 দাঁত ধরতে পারি আমরা। এটা কত নিয়েছে?
হ্যাঁ আদার 63,000।
63,000। এটার ওজন তো 110 কেজি।
দেখেন 110 কেজি হবে।
63,000, 110 কেজি ওজন হবে দর্শক। আচ্ছা, লম্বা দাড়ি।
শিং মাথা খুব সুন্দর, লম্বা দাড়ি, ফ্রেম ভালো।
আচ্ছা, এটা একটা গেল। আমরা দ্বিতীয়টাতে আসি। এটা
56,000, দুই দাঁত বয়স,
56,000, 2 দাঁত বয়স। এটা তো 95 কেজি মাংস আছে,
কোনো ব্যাপারে না। এই দেখেন, হ্যাঁ হবে, এই হিটও আসছে দেখেন,
95 হবে না? হ্যাঁ, তাহলে আমারও আইডিয়া হয়ে গেছে।
আইডিয়া হবে না, আপনি তো প্রতিদিনের প্যাকেজ দিচ্ছেন।
আচ্ছা, এটা গেল 95,000। কত বললা? এটা 56,000।
56।
এটা 100 কেজি প্লাস।
এই দেখেন 100 কেজি প্লাস আছে।
এটা কত নিছ?
এটা 4 দাঁত, এটা নিচ্ছি 56,500।
4 দাঁত, 56। এটা তো মাংস ধরাইতে পারবে, আবার
এই আবার এক সপ্তাহ পর পোষার কাছেও যাবে, পোষার কাছে ভাই আজে নিয়ে যায়, আজে বিক্রি করলেও লাভ হবে, কারণ 100 কেজি প্লাস আছে।
100 টাকা কষার কাছেও যাবে, লাভ হবে। 100 কেজি প্লাস আছে।
হ্যাঁ 4 দাঁত বয়স, বকনা গরু।
4 দাঁত বকনা গরু, 4 দাঁত বয়স বকনা গরু, চমৎকার একটা গরু এটা। আচ্ছা, এটা গেল। আমরা এই পাশে একটা দেখছি, এটা কত নিয়েছে?
এটা 54,500।
54,500, কম বেশি 75 থেকে 80 কেজি,
এটা কথা বলতে হবে না, 2 মণ প্লাস আছে।
2 মণ প্লাস আছে, মানে 80 কেজি ধরা যায়।
দেখেন, হ্যাঁ এটা ফ্রেমটা ভালো তো, এটা বসে হালকা আছে, এটা দাড়ি লম্বা আছে।
হ্যাঁ, 80 কেজি। হালকা বয়স, দাড়ি লম্বা। আচ্ছা, এটা বেশ মোটা, এটা 55,
এটা 56,000, 54,500 না, 54,500।
56, 54,500। এটা তো ওয়েট ভালো তো,
হ্যাঁ ওটা এটা 100 কেজি চলে যাচ্ছে।
100 কেজি প্লাস হবে।
দেখেন শিং মাথা দেখেন, খুব সুন্দর গরু, কোয়ালিটি ভালো।
দর্শক শিং মাথা চমৎকার, ক্রস জাতের গাই গরু, দেশির সঙ্গে ক্রস।
আর দেশের সঙ্গে খরচ মিশানো।
হ্যাঁ, আচ্ছা, এই লাস্ট সর্বশেষ গরু, এটা পিওর দেশি, দেশি গরু হালকা দাম না।
এটা হালকা, এটা কম দাম, এটা দেশি গরু হালকা দাম।
কত নিচ্ছে এটা?
এটা গরু 48,000।
48,000। মাংস তো আছে ভাই 2 মনের মতন, 2 মন বলতে হবে না।
দেখেন 2 মণ বলতে হবে না, দেখেন।
তো এই ছিল গরু, আমরা দেখলাম গোলাপগঞ্জ হাট থেকে সংগ্রহ করে এনেছেন দর্শক রফিকুল। চমৎকার গরু, চমৎকার চমৎকার গরু কিন্তু কালেকশন করেন রফিকুল। এছাড়া প্যাকেজেও বিক্রি করেন ষাঁড় গরু, এখন ষাঁড় গরু চলছে। তো আমরা বিদায় নিব, তারা বিদায় নেওয়ার আগে আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই সমস্যা না ভাই, যে কোনো গরু পাবে আমার কাছে, একলা ছোট বাচ্চা হয়তো একলা বড় পর্যন্ত, যে কোনো যে ভাই যদি আসে যে কোনো কোয়ালিটি চাইলে আমি দিতে পারবো, সমস্যা হবে না, যে কোনো কোয়ালিটি।
আচ্ছা, যে কোনো কোয়ালিটি। আচ্ছা, নাম্বারটা 01717152844, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো।
হ্যাঁ ভাই 01717152844। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ ভাই, আবারও আসবেন এই আশা ব্যক্ত করি আমরা, এবং আপনার লাভ হোক, লাভ হলে তো আবার আসবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
লাভ না হলে তো আসবেন না। আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।